আসসালামু আলাইকুম। আজকে বাইতে বাইর হইছি তারাকান্দি বাজারে যাইয়াম। অর্ধেক মতো গিয়া মনে হয়েছে আরেকজনের ফোন দিছি, কিরে যাইবি রে বাজার হয়ে আল্লাহ আল্লাহ বাজারে যাওয়া ভালো লাগতেছে না। হ্যাঁ কইতাছে, কইলে কারো আইতাছি। এর মধ্যে আরেকজনকে পাইছি, যাইবি বাজারে? কইলে বাজারে গেলে যদি কিছু খাওয়া আসতে যাইতারি। আমি বলে আরে খাওয়ার ইজিয়া থাকলে বেটা খাওয়ার কোনো কমতি আছে, যা যায়। কিছুক্ষণের ভিতরে দুইজন আইছে, দুইজন লইয়া যাইতাছি। যারে ফোন দিছিলাম হ্যাঁ আয়া কইতাছে, কলে যা যা একটু মির্জাপুর যাওয়ার লাগবো, কাজ আছে, একটু গোল্লা টোল্লা আনার লাগে। আমি বলি এই নি গোল্লার কথা কই না তো নিজে বলে হানি হতাছে, গোল্লার কথা কইলে আচ্ছা যা যায় তুই যখন কইতাছ। বাজারে গিয়া তার আনতে গিয়া গাড়ি একটা লইছি, লইয়া উঠিয়েছি গাড়ির মধ্যে। আরে মনে হয় যে এই যে যাইতাছি আলসিয়া বাজার ঢ্যামনা বাজার পার হইয়া মাশাল্লাহ যাওয়া চলতাছে, সেই রকম গাড়ি চলতাছে। আমি বলি ওটা ছেঁচা গাড়ি চালা, এর মধ্যে গাড়ি সাড়ি চালাইতাছে। আর দেখি সাইডের মুখ দিয়া ও মনে হয়েছে যে এর মধ্যে তো ইয়া আরো কিনা মিনি কক্সবাজারে গিয়া দেখি যে সামনে অটো, প্রচুর অটো যাইতাছে। আজকে আবার মির্জাপুর বাজারের দিন, মির্জাপুর যাইতাছে গোল্লা আনার লাগিয়া। আনার লাগিয়া যখন যাইতাছি মাশাল্লাহ খাওয়া কি আর মিস হইব। যাইতাছি যাইতাছি সাইডের মধ্যে গাড়ি ঘোড়া দেখতাছি, বন জঙ্গল পার হয়ে যাইতা যাইতাছি, রাস্তার পাশে গাছ গুছ বাঁশ বুস সব আছে। এইটা দেখিয়া গৃহস্থে গরু লিয়ে ঘুরতাছে, যাইতাছে আইতাছে, এইটা করতাছে, আর আমরা গাড়ি লিয়ে যাইতাছি। উদ্দেশ্য হচ্ছে মির্জাপুর বাজার, মির্জাপুরের সেই ভাইরাল মিষ্টি গোল্লা কায়াম যাইতাছি। যাইতে যাইতে দেখি যে সামনে আগায়া, যেহেতু আজ শুক্রবারিয়া দিন, কক্সবাজারের দিন, সবাই কক্সবাজার যাইব, মিনি কক্সবাজার। সামনে গিয়া দিই যে অটো তো প্রায় জ্যাম লাগিয়ে রয়েছে। আমি কইলে বাবা বেশ জ্যামও পড়ে গেছি গাদু যাইতাছে। এই যে মনে করেন যে কতান খাড় হয়ে রয়েছি, যাইতাম পাতাছি না, হুদা অটো আর অটো। কত মানুষ আইছে, মিনি কক্সবাজারও গেছে, ঘুরিয়া গাড়ি আইতাছে, আবার কিছু মানুষ আইতাছে যাওনের লাগিয়া। তো মাঝখানে অবশ্য মিনি কক্সবাজার বন্ধ হয়েছেন, যার অবশ্য যাইতাছে না মানুষ, এখন আবার যাওয়া শুরু হয়েছে। নৌকা ডুবিতে মানুষ মরে গেছেন তো, যে কারণে বন্ধ আছে, এখন বলে আবার শুরু হয়েছে। অবশ্য শুরু হওয়ার পরে আর গেছি না, যেদিন ডুবে মরছে এদিনই গেছিলাম। আরে ভাই কত মানুষ যে হয় এনো, মানুষের মাথা মানুষে খায়। আচ্ছা সেই কথা হন না এই কই আয়া পড়ছি প্রায় মির্জাপুর বাজারের কাছাকাছি। এলা মনে করেন যে খালি কইতাছি যে কুম্বালা মিষ্টির দোকান আই বড়ি, মিষ্টি কিরম খাওয়াইবে, কইতাছে আচ্ছা যা আইসত যখন ডাকে ডুকে যখন আনছি তো মিষ্টি একটা তো খাওয়াই আমি তোরা, অত চিন্তা করিস না। আমি বলে যাই হোক অনেকদিন পরে আইতাছি মিষ্টি খাইতাম, মির্জাপুরের মিষ্টি।
আয়া দেখি যে মির্জাপুরে যেহেতু আজ বাজারের দিন, সব কিছু গরু আডো এনো মানুষের টাল হয়ে রয়েছে, গাড়ি ঘোড়াও প্রচুর। এই যে খাঁচা খোঁচা দেবেন মানুষ লয়ে বয়ে রয়েছে, খোলা চলা বয়ে লয়ে বয়ে রয়েছে। এই যে মুসরাটা মারছি, এই এই সিভাতে বলে যেমন লাগে দোকানের মধ্যে। এই যে ফাইলছি সেই দোকান, মিষ্টির দোকান দিয়ে যে মালিক দু মাসাল্লাহ উদাম হয়ে বয়ে রয়েছে। ওই লাগিয়ে আর ঘি দেখতাছি। এই যে আরেক সজীব গেছে ওখানে ঘি আছে নাকি, ঘি দিয়ে আছে একটা ষোলোশো তেরোশো না চোদ্দোশো কইছে, আর একটা দুই হাজার। এই যে যেটা দেখতাছি এটা বলে দুই হাজার উপরে। আমি বলি নি এই কোটটা দুই হাজার না, এটা খাইয়া কিতা করবো মানুষ। এরপরে কইতে তাড়াতাড়ি গোল্লা দিন, গোল্লা না খাইলে কোনো কথা না। মাশাল্লাহ কে জানে গোল্লা মারিয়ে দিছে, দিছে পরে মনে হয় বইয়া উঠছে, বইয়া খাওয়া লাগাই দিছে। এরা খালি এই যে মুন্সি উঠে যাইতাছে হাত ধুইতে, আমি বলি কি এরা হাত ধোয়ারি স্বামী থাকলে হাত হাতে কি সেটাই অ্যালবাম মনে হয় যা মোটামুটি লাগিয়েছি খাওয়া সেই সেই স্বাদের গোল্লা মির্জাপুর বাজারে এই শালা আর সেই স্বাদ লাগতেছে রে, ভালোই লাগতেছে। আমি খালি কইতাছি রে ও ভাই টেস্টি রে, অনেকদিন পরে গোল্লা খাইলাম। শুধু আমি খাইলে হইব, তোরা একটু দেখাই তো, তোরা ওদের খাইতাছ খালি তো হইলে যে আমি যদি খাইতাছি দেখুন দেখি মনে হয় যে বলেতে খালি নিতাছে আর খাইতাছে, দেখুন কারবারটা করতেছে সে যেমন খাইতারে।
খাইলে নাক বন্ধ টিপ দিয়ে একটা আমি দুইটাই খাই।
তবে মাশাল্লাহ আমিও গোল্লা খাইতারি, মোটামুটি ভালোই খাইতারি, খাইয়া টাইয়া পরে জেলা বাদ যায়।
ম্যাডাম ও না মিষ্টি এটা নিয়ে খাই খাই শেষ করো। সাথে করলে পরে আইবে খাই।
আসলে রিজিক কারে কোনো আনে কোনবেলা কোনো নিয়ে খাওয়া, এটা একমাত্র আল্লাহ পাক জানে।
তুমি বাইক লয়ে উঠতে পারবো
আমি তো কখনো বাইরেছি, বাইতে যখন বাইরেছি তখন ভাবছিও না যে আমি আজ মির্জাপুর গিয়ে গোল্লা খাইয়া।
বাইরে না হতে পারে না।
হ্যাঁ রিজিকে আসিন, এই যে মনে করেন যে খাইলাম। এরপরে আরেকজন মনে করেন যে খাইয়া দেরে আমার ভিডিও দেখে হ্যাঁ আসতে আসতে কইতাছে, হ্যাঁ আস্তে আস্তে উজায় আছে। আমি বলি আরে শান্ত বেটা শান্ত, উজাইস না। আরে মাশাল্লাহ একটু পানি সানি খাইয়া উজান এটা কমছে। পরে বই আমি বলি সেই স্বাদের মিষ্টি খাইয়া যা একজন উজায় আছে একজন হতাশ। আমি বলি আমি খাইয়া দিলাম, মাশাল্লাহ ভালোই লাগছে। হ্যাঁ যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মিষ্টি খাইতে চাইলে মির্জাপুর চলে যাবে, সেই স্বাদের মিষ্টি, লাল লাল মিষ্টি, সেই স্বাদ। খায়া টায়া পরে দুই তিন কেজি মিষ্টি লই আয়া পড়ছি। আমি আইছি না, হ্যাঁ আমার মনে হয় না আমার পকেটে একটা টিয়াও নাই, আমার নাই যারে হ্যাঁ লই আয়।